ট্যাংরা মাছ।
এগুলো হলো ট্যাংরা মাছ, হ্যাঁ, এগুলো সব কাটা, হ্যাঁ, কাইটে। এই যে মাছগুলা দেখতেছেন, এগুলো আসলে অনেকেই ভাবতে পারেন এটা পাঙ্কাশ মাছ, আসলে তা না। এগুলো হলো বাইম মাছ, হ্যাঁ, সাদা। এগুলো হলো এই ঘাস কাপ না? হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। পিপল ফান বিডির পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। প্রিয় দর্শক, আপনারা এই মাছের বাজার দেখে অনেকে ভাবতেছেন হয়তো আমি মাছের দোকান দিছি, তা না। আসলে মূলত এটা আনন্দের সাথে ভিডিওটা করা। এই যে মাছগুলা দেখতেছেন, এগুলো আসলে অনেকেই ভাবতে পারেন এটা পাঙ্কাশ মাছ, আসলে তা না। আসলে আমার এটা একদম টাটকা এবং এই আস্ত মাছটা দেখানো দরকার ছিল। এটা আমারই ভুল হয়েছে, তো আমার ভুল না, ভুলটা হয়েছে আমার মূলত এই যে ওনার, কারণ হলো উনি বাড়ি থেকে নিয়ে আসছে, ওনার বাপের বাড়ি থেকে আর কি, ওনার বাবার বাড়ি থেকে নিয়ে আসছে বোয়াল মাছ। এই যে দেখুন, আসলে সচরাচর কিন্তু বোয়াল মাছ সবারই খাওয়া হয় না। এটা কিন্তু আমি মানে একটা ইয়ে নিয়ে আসলাম না যে হয়তো বা আমার বাসায় আছে বোয়াল মাছ, এই কারণে আমি ভিডিওটা বানাইতেছি বা মানুষকে দেখাইতেছি, ওইরকম না। আসলে আমি অ্যাকচুয়ালি সত্যি যেটা আমি সেটা বলতেছি। সচরাচর কিন্তু বোয়াল মাছ খাওয়া হয় না, যত বড় লোকই হোক আর যত গরিবই হোক, মাছ খাওয়াটা কিন্তু ধনী গরিব বিষয় না। যে কেউ ইচ্ছা করলে, মানে যদি মনে খায়েশ থাকে তাহলে কিনে আইনা খাইতে পারে এখন বর্তমান যুগে, এটা কোনো বিষয় না। কিন্তু আমার দেখানোর উদ্দেশ্য হলো যে আসলে উনি বাড়িতে গেছিল, ওনার বাপের বাড়িতে বেড়াইবার, তো বেড়াইতে গিয়া এই যে দেখুন মাছ নিয়ে এসে দুইটা বোয়াল, এই যে আরো আছে ভিতরে, আমি সব করে এখানে রাখতে পারি নাই। শুধু একটা আইটেম না, কি কি মাছ আনছো তুমি?
বোয়াল মাছ, ঘাস কাপ, চিংড়ি মাছ, বাইম মাছ, ট্যাংরা মাছ।
চিন্তা করা যায়, গেছে বাড়িতে বেড়াবার, তো যাক বেড়া আসুক, সমস্যা নাই। এই মহিলা মানুষ কষ্ট করে এতটা দূরে যাওয়া আসা, হ্যাঁ, এরকম মানে মাছ কাইটা কুইটা আবার নিয়ে আসা, তো রাস্তায় কোনো আবার ঝামেলা হয় নাই তো নাকি?
না, কোনো ঝামেলা নাই।
আবার কেউ রেখে দিবার চায় নাই তো নাকি, দেখে নাই কেউ?
দেখে নাই তো।
তাই?
বক্সে রেখে দিছিলাম লাগেজটার সাথে।
আচ্ছা, আচ্ছা, যাক, লাগেজের ভিতরে রাইখে নিয়ে আসছে। মানে এটার ঘটনা হলো কি, ডিপ ফ্রিজে রাখার পর এটা কিন্তু বরফ হয়ে যায়। তো বরফ হয়ে গেলে পরে মোটামুটি একটা নিশ্চয়তা থাকে যে 1-2 ঘন্টা যে কোনো জায়গায় নেওয়া যায়। তো এত দূর না, 1-2 ঘন্টা রাস্তা না, আরো কম। তো সেই ক্ষেত্রে সাহস করে কিন্তু নিয়ে আসলো। তো নিয়ে আসার পরও এই যে আমি ছেলে মানুষ হাত দিচ্ছি, মানে এত ভালো লাগতেছে যে এখনো টাটকাই মনে হইতেছে, যদিও এটা বোয়াল মাছ। হ্যাঁ, আসলে মানে অনেকদিন পর দেখলাম তো, মানে দেখার তো অনেক সময় দেখি, কিন্তু খামু অনেকদিন পর। তো আসলে এই জিনিসটা দেখে আমার এত ভালো লাগতেছে যেটা বলার বাহুল্য। হ্যাঁ, শুধু এইটা না, আরো আছে, আমি দেখাই। এগুলো আমি একটু রাখার চেষ্টা করি। দেখুন অবস্থা, দেখাও একটু, এই যে এগুলো হলো এই ঘাস কাপ না?
ঘাস কাপ।
এগুলো হলো ঘাস কাপ, ঠিক আছে? ঘাস কাপ একটা মাছের নাম। এই যে অনেকগুলো, মানে কি বলবো, এই যে পুরা, এই যে ঘাস কাপের মাথা, এই যে সর্বনাশ, চিন্তা করা যায়, মাছ মাথা দেখে তো মাথা নষ্ট। হ্যাঁ, মাছের মাথা দেখে, এই যে অনেক বড় কিন্তু, এই যে ঘাস কাপের মাথা অনেক বড়, চিন্তা করা যায় মাছটা কত বড় হইতে পারে। তো আমি সবটা তো আর দেখানো সম্ভব না, তো আমি একটু একটু করে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো ঘাস কাপ। আবার এটা কিন্তু দুধ, এটা পুরাটাই দুধ হয়ে যায়। এই সর্বনাশ, বরফ জমে গেছে একদম। আচ্ছা যাক, এই আবার এই যে ই মাছ আছে, এটা হলো গা এই শিং মাছ। এটা হলো শিং মাছ। হ্যাঁ, আমি কিন্তু ছোট ছোট এর মধ্যে দেখাইতেছি, আমি সবটি দেখাইতেছি না, একটু আলাদা করে, হ্যাঁ, অল্প অল্প স্যাম্পল দেখাইতেছি মূলত। এটা হলো শিং মাছ, আর এটাও শিং মাছ। তারপরে হচ্ছে এখানে অনেক, এই যে এগুলো,
এগুলো ট্যাংরা মাছ।
এগুলো হলো ট্যাংরা মাছ। হ্যাঁ, এগুলো সব কাটা, হ্যাঁ, কাইটা কুইটা একবারে ফ্রেশ করে নিয়ে আসছে। এগুলো হলো সব ট্যাংরা মাছ, ঠিক আছে? এছাড়া আরো আছে, মানে আমি কতগুলো দেখাবো, আমি একটু একটু করে দেখানোর চেষ্টা করতেছি, এই যেন সব কটা থেকে আমি দেখাইতে পারি।
এটা না, এটা কি? বাইম মাছ?
এটাও ট্যাংরা। বাইম মাছেরটা কোনটা?
ওখানেই আছে।
এগুলো ট্যাংরা। এগুলো হলো চিংড়ি।
চিংড়ি মাছ।
আমার প্রিয় মাছ। আসলে অনেকগুলো এরকম করে, হ্যাঁ, অনেকগুলো পুটলা আছে, আমি ভিতর থেকে আনতে পারতেছি না, কারণ হলো বরফ অনেক, এরপরে শীতের দিন। এগুলো কিন্তু আমার প্রিয় মাছ, আমি খুব পছন্দ করি। তো এই যে দেখুন, খুব পছন্দ করি এগুলো, আমার খাইতে খুব ভালো লাগে। এই যে দেখুন, একদম মানে টাটকা, এর মধ্যে কোনো ভেজাল নাই। তো আসলে মেয়েরা যেভাবে ফ্রিজে রাখে ওই আর কি, বুঝেন না, এই একেবারে রান্না করবে, এক পুটলা করে বের করে, এটা হলো তাদের মূলত উদ্দেশ্য। এই জন্যই কিন্তু এভাবে পেঁচে পেঁচে রাখে, মানে কোন রকম একটা পেঁচ দিলেই হয়, পরে তো বরফে একলা একলা গুছায় রাখে।
এই যে বাইম মাছ।
এগুলো কি বাইম?
বাইম মাছ।
চিন্তা করা যায়, এই যে পুটলাকে একটা সাজাইছে এক এক দিন রান্না করার জন্য। এতে আবার কেউ মাইন্ড করেন না যে এত ছোট ছোট পুটলা কেন, আসলে আমাদের সংসারে ছোট, এখানে এত বড় পুটলা করার তো কোনো প্রশ্নই আসে না। তারপর মোটামুটি ফ্রিজ ভর্তি, ঠিক আছে।
এই যে দেখেন অবস্থা, এগুলো হলো বাইম মাছ। হ্যাঁ, কাইটা রাখছে তো। আসলে আস্ত মাছটা যদি মানে ভিডিও করতাম না, তাহলে সবচেয়ে ভালো ছিল, কিন্তু আসলে আস্ত তো রাখতে পারি নাই, কারণ রাখতে পারি না এই কারণে দূর থেকে মানে ওদের বাপের বাড়ি থেকে নিয়ে আসছে তো। এই যে এগুলো হলো বাইম মাছ, হ্যাঁ, সাদা বাইম যেটাকে বলে, আবার লাল বাইমও আছে। এর ভিতরে আর কি কি মাছ আছে?
এটা সাদা বাইম, আপনি মাছ চেনেন?
এই কি বাইম?
এটা বাইম মাছ।
শুধু বাইম মাছ।
আর লালটা হচ্ছে স্টার বাইম।
ও, স্টার বাইম আর হলো গা বাইম। আমি আসলে মাছ খুব কম চিনি, এত চিনি না। তো স্টার বাইম, এটা স্টার বাইম?
না, এটা বাইম মাছ।
এটা হলো
যেটা বাইম? লাল, ওটার মধ্যে তারা তারা।
ও আচ্ছা, আচ্ছা, ওটা হলো ভিতরে আছে। আচ্ছা, যাক, ধন্যবাদ। তো অনেকগুলা মাছ শ্বশুর বাড়ি থেকে আসলো, এগুলো কিন্তু আসলে অ্যাকচুয়ালি শ্বশুর বাড়ি থেকে আসা। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আমার ভিডিওটা জানি না কতটুকু ভালো হয়েছে। এটা দেখানোর উদ্দেশ্য হলো যে আসলে এই অনেকে শ্বশুর বাড়িতে আঁশওয়ালা মাছ নিয়ে যায় নাকি আঁশ ছাড়া মাছ, কিন্তু আমার তো এই যে কি ইয়ার মধ্যে, বোয়ালের মধ্যে কি আঁশ আছে?
বোয়ালের মাঝে নাই, শিং মাছের মাঝে নাই, বাইম মাছের মাঝে আছে।
তাই? বাইম মাছের মধ্যে কি আঁশ আছে?
হ্যাঁ, আঁশ আছে।
আচ্ছা, এটা কি?
মুরগির মাংস।
ও, মাংস। আচ্ছা, মাংস দেখার দরকার নাই। গরুর মাংস কি শেষ?
হ্যাঁ।
আচ্ছা, যাক। তো এটা হলো গা দুধ, এটা তো একবারে ই হয়ে গেছে গা, বরফ হয়ে গেছে একদম, মানে
নরমাল এটা গেল।
পুরোটাই কিন্তু দুধ। এই যে এখনো খাওয়া হয় নাই, একদম পুরোটাই দুধ। এটা নরমাল রেখে দাও, সকালে এই মা খাবে, ঠিক আছে?
তো আপনি নরমালে রাখতেছেন?
ও না, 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 এখনই নরমালে রেখে দিই অলরেডি, তাই না? নরমাল তো এই যে আরো জিনিসপাতি আছে, এগুলো আর করে তারপর রাখতে হইবো। এখন কি নিচে রাখুম নাকি উপরে রাখুম? আপনাদেরকে মাছের কিছু আইটেম দেখাইলাম, আমার ফ্রিজের অবস্থা, কন্ডিশন সবকিছু দেখাইলাম। আসলে আমি শো অফ করার জন্য কিন্তু এগুলা দেখাই নাই, দেখাইছি মূলত একটা মনের আনন্দে বা আউশে যেটাকে বলা হয়। তো প্রিয় দর্শক, আমি আর ভিডিও বাড়াইতে চাচ্ছি না। তো আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই like, comment, share করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো প্রিয় দর্শক, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।